হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার BIN- SAEED ক্যাটালগের, BIN- SAEED ক্যাটালগের খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটার হচ্ছে আপনার টোটাল তিনটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ইয়েলো কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর একটা কাজ করা থাকবে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কারুকাজ করা থাকবে। দেখেন অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার BIN- SAEED ক্যাটালগের। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার গলার নেকটা আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। এগুলো হচ্ছে আপনার BIN- SAEED ক্যাটালগের। দেখেন খুবই চমৎকার একটা কালেকশন। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন মাশাআল্লাহ ব্যাক পোর্শনটা খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে এবং নিচের দামানটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিপের আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এবং কত সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং কত বড় ওড়না হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, পিঙ্ক কালার ভিতরে দেখেন খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার গলার নেকটা হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের BIN- SAEED ক্যাটালগের এগুলো। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন এবং প্রাইসটা আপনাদের কিন্তু মার্কেট থেকে কমে দিচ্ছি। কালার কিউ ফ্যাশনই আপনাদের সবসময় রিজনেবল প্রাইজে দিয়ে থাকে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটা আপনার অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে, ফুললি কটনের ভিতরে। এগুলো আপনার ঘরে বাইরে যে কোনো জায়গায় পরিধান করতে পারবেন। দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এই কালারটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন। আর এবং হচ্ছে স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। বা দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটা আপনার খুবই সুন্দর হবে। দেখেন খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে।
এবং ওনার লেন্থ হবে আপনার প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর। প্রাইসটা আপনাদের একেবারে মার্কেট ধামাকা প্রাইজে দিচ্ছি অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।